রহস্যময় সুন্দরী সাইরেনের জাদুর রক্ত যখন পানির সাথে মিশে জীবাণুর পেটে চলে যায়, তখন সে তার শ্রবণ শক্তি ফিরে পায় এবং প্রথমবার শব্দ শুনতে পাওয়ায় সে অদ্ভুত আচরণ করতে থাকে আর সে বুঝতে পারে না যে তার সাথে এটা কি হচ্ছে। তারপর সে নিজেকে শান্ত করে এখান থেকে বের হওয়ার জন্য প্রস্তুত হতে থাকে, কিন্তু তখন সাইরেন পানি থেকে বের হয়ে আসে এবং সে এখনো বেঁচে ছিল। তারপর সাইরেন নিজের শরীর দেখে খুবই দুঃখী হয়ে যায়, কারণ তার সুন্দর গহনা যেগুলো তার শরীরের সৌন্দর্য বৃদ্ধি করত সেগুলো জীবাণু নিয়ে গিয়েছে। তাই সে বুঝে যায় যে জীবাণু কেবল তার স্বর্ণ হীরা এবং মুক্তোর জন্য তার কাছে এসেছিল। তারপর সাইরেন জীবাণুকে দেখে ফেলে এবং ব্যথায় চিৎকার করতে থাকে এবং জীবাণু এখন শব্দ শুনতে পায়, তাই সে এখন সাইরেনের আওয়াজের প্রতি আকৃষ্ট হতে থাকে এবং সে চেয়েও নিজেকে থামাতে পারে না। তারপর সাইরেন সেটা দেখে এবং আরো জোরে চিৎকার করে ওঠে, যার ফলে জীবাণু নাচতে নাচতে তার দিকে এগোতে থাকে এবং তারও ওই অবস্থা হয় যেটা তার সঙ্গীদের হয়েছিল। তারপর পানির নিচে আরো অনেকগুলো দেহ দেখা যায়, তার মানে সাইরেন এখানে হাজারের অধিক মানুষকে মেরে ফেলেছে।